পাবনা জেলায় আট দাঁতের গরু, বয়স্ক গরু উলান ঠেকায় বড় বড় উলান বলে বেচতেছে যে বিশ লিটার পঁচিশ লিটার দুধ, আসলে তা কিন্তু না। মানে একটা কথাই আছে না, বস্তা ভরা জিনিস কিন্তু বস্তায় কিছুই নাই। আসলে ওইসব উলান ভরা মনে করেন যে মাংস, কিন্তু উলানে কোনো দুধ নাই। মানে দোয়ানোর পরও যেরকম থাকে আগেও সেরকম থাকে। আপনারা প্রথমের যে গাভীটা দেখেন দুইটা সবেমাত্র দাঁত হচ্ছে। আসলে দাঁত দাঁত দর্শক দাঁত বুঝতে হবে। দেখেন যে দুইটা কেবল দাঁত হচ্ছে। আসলে পাবনায় মনে করেন যে বুড়া গরু বেশি আছে, বুড়া গরু উলান ঠেকায় বুড়া গরু বেশি আছে। আর এই বকনা গাভী, তো এই দুইটা গাভীর দাম চাইলে দর্শক সাড়ে চার লক্ষ টাকা দাম চাওয়া যাবে, মানে একদম পানির দামে। দেখেন কত সুন্দর দুইটা গাভী। কোনো দর্শক যদি দুইটা এই দুই দাঁতের প্রেগনেন্ট গাভী নিতে চান, একদম দুই দুই লক্ষ পাঁচ হাজার করে চার লক্ষ দশ হাজার টাকা। দুইটা গাভী দশ চার লক্ষ দশ হাজার টাকায়। দেখেন যে এটাও দর্শক দুই দাঁত কিনা, এই যে দুইটা এই যে দুইটা দাঁত হচ্ছে দর্শক, দুইটা সবেমাত্র দুই দাঁত হচ্ছে। দুইটা গরু দুই দাঁত করে যদি ভালো লাগে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ তিরিশে মে রোজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে মারুফ ডেয়ারি ফার্মে অনেক গাভী কালেকশন করা হয়েছে, সেই গাভীর মধ্যে দুইটা আমি আপনাদের প্রেগনেন্ট গাভী দেখাবো। আর দর্শক দুইটাই দুই দাঁতের। অনেক দর্শকই বলছেন ভাই আমাদের দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী দেখান, মানে নতুন ফার্ম শুরু করতে যাচ্ছেন, তাদের জন্যই মূলত আজকে ভিডিও। তারা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলুন গাভীগুলো জাতমান এবং কোনটার কি কতদিন পরে বাচ্চা দিবে আর কোনটার কত দাম এই বিষয়ে কথা বলবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক আমি আজকে আপনাদের দুইটা একসাথে দেখাচ্ছি এই কারণে যে এই দুইটা গাভী একই বাড়িতে ছিল, মানে একজনের গরুই বকনা বাচ্চার দুইটা কিনে একসাথে লালন পালন করে তারা দুইটা জোড়া ধরে আমি কিনছি। আমিও আজকে আপনাদের জোড়া ধরে দুইটা গাভী দেখাবো, দুইটাই দুই দাঁত করে। আপনাদের ভিডিওতে দাঁত ধরেও দেখাবো। আসলে অনেকেই দাঁত ধরে দেখাতে ভয় পায়, মানে পাবনায় আমি তো একটা একটা জিনিস আপনি দেখবেন যে পাবনায় বুড়া গরু সবচাইতে বেশি, আর দুই দাঁত দুইটাই জোয়ান গরু, মানে দুইটাই প্রথমবার বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর গরু, দুইটাই কোয়ালিটি সম্পূর্ণ গরু, মানে বকনা গাভী। যারা বকনা গাভী ক্রয় করতে চাচ্ছেন, দুই দাঁতের প্রথম বিয়ানের বকনা গাভী ক্রয় করতে চাচ্ছেন, তারা আসেন। দেখেন এই যে এই গাভীটা দেখেন যে ওর ওর গেট আপটা কত সুন্দর, দেখেন যে একটা গরুর যে কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক এই যে মানে দুইটার প্রথম যেটা সেটা দেখেন কত সুন্দর, ওর মাথাটা কত সুন্দর, আর মাথা থেকে লেজ অব্দি কত সুন্দর সোটান, আর মাথাটা কত সুন্দর ভারী। দেখেন দর্শক, মানে মাথার থেকে মানে মাথার গলাটা চিকন, মাথাটা ভারী। আসলে জাত গরুর একটা বৈশিষ্ট্য এটা যে গলাটা থাকতে হবে সরু, মাথাটা মাথাটা চিকন থাকতে হবে, মাথাটা ভারী হইতে হবে। খুব সুন্দর দেখার মতো, দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আর এখনো দর্শক এই গাভীটার এখনো বারো থেকে পনেরো দিন সময় আছে, মানে এই গাভীটা ঈদের পরে বাচ্চা প্রসব করবে দর্শক। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, দেখেন কত সুন্দর কোয়ালিটি দুইটা গাভী। আর এরপর এই এই পাশে একটা গাভী আছে, এটাও ফ্রিজিয়ান দুই দাঁতের, এটা আবার অনেক সুন্দর, মানে টাইট ফিটিং একটা উলান, খুব সুন্দর ভালো মানের, দুই দাঁতের প্রথম বিয়ান দেবে এটাও। এটারও দর্শক বারো থেকে পনেরো দিন সময় আছে। দুইটা গাভী একবারই থেকে কালেকশন করছি, আর একদম শান্ত দর্শক, শান্ত না হলে ওই গাভী লালন পালন করে কখনোই মজা পাবেন না। মানে এরকম প্রথম বিয়ানের শান্ত গাভী হবে। আর দর্শক চারটা বার দেখায় আপনাদের, মানে দেখেন চারটা বার চার জায়গায়, মানে দেখেন চারটা বারের দূরত্ব কত সুন্দর চার জায়গায়, আর চারটা বাটি আধাত করে ফাঁক আছে। এরকম ফাঁক উলানের ফাঁক হয়তো আবার এখনো লোড আসে নাই, এখনো যেহেতু পনেরো দিন সময় আছে লোড আসে নাই। খুব সুন্দর হবে, মানে দেখার মতো গাভী। এবং মনে করেন যে চারটা বার চার জায়গায় সব জাত গরুর বৈশিষ্ট্য খুব সুন্দর। দেখেন যে একটা সুন্দর ভালো মানের গাভী, এটাও বারো থেকে পনেরো দিন সময় আছে। সেটা দুইটা গরুরই পনেরো দিন করে সময় আছে, ঈদের পরে দুইটা গরুরই বাচ্চা প্রসব করে। এখন পরিপূর্ণ উলানটা আসে নাই, পনেরো দিন টাইম আছে যেহেতু। খুব সুন্দর, দেখেন কত সুন্দর, মানে টাইট ফিটিং উলানের একটা গাভী। দুইটা গাভী খুব ভালো মানের। যারা দুইটা গাভী একসাথে নেবেন, আমি আজকে রিজনেবল প্রাইস একটা দুইটা গাভীর দাম বলে দেবো। খুব সুন্দর দুইটা গাভীরই ভিডিওর শেষে আমি আপনাদের দাঁত দেখাই দেবো। খুব সুন্দর ভালো দর্শক, দুইটা গাভী খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী। দুইটা গাভী মানে দেখার মতো, এক কথায় যে দুইটা গাভীর শান্ত, মানে আমি তো বলছি যে শান্ত হতে হবে, এরকম ভিতরে যাইতে হবে, গাই গরু হলে ভিতরে যাইতে হবে। দেখেন যে ওর মানে গেট আপটা কত সুন্দর, মানে দুইটা বকনা গাভী মানে একবার থেকে জোড়া ধরে আমি কিনছি। আপনারাও দুইটা গাভী নিলে জোড়া ধরেই আমি আপনাদের কাছে বিক্রি করব একদম রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর দুইটা গাভী শান্ত, মানে দুইটা গাভীর তলে যা বসবেন যে কোনো সমস্যা নাই। দুইটা গাভীরই মানে একদম উলানের নিচে যা বসবেন, দুইটা গাভীরই খুব সুন্দর। দুইটা গাভী পনেরো দিন করে সময় আছে। দেখেন কত সুন্দর। আপনারা যারা মানে একসাথে আপনারা বলতেছেন যে দুইটা বকনা গাভী, দুইটা প্রথম বিয়ানের যারা দুইটা গরু দিয়ে শুরু করতে চাচ্ছেন যে ভাই দুইটা গরু আমি দিয়ে ফার্ম শুরু করব, তারা মূলত মানে এই দুইটা গাভী দেখতে পারেন। দেখেন কত সুন্দর, মানে দুইটা গাভী একদম মানে দুইটা গাভীর তলে বসবেন, এরকম তলে বসবেন দুইটা গাভী। তো এই দুইটা গাভীর দাম চাইলে দর্শক সাড়ে চার লক্ষ টাকা দাম চাওয়া যাবে, মানে একদম পানির দামে। দেখেন কত সুন্দর দুইটা গাভী। কোনো দর্শক যদি দুইটা এই দুই দাঁতের প্রেগনেন্ট গাভী নিতে চান, একদম দুই দুই লক্ষ পাঁচ হাজার করে চার লক্ষ দশ হাজার টাকা। দুইটা গাভী দশ চার লক্ষ দশ হাজার টাকায়। দেখেন পনেরো দিন করে সময় আছে। দুইটাই বকনা গাভী, দুইটাই প্রথম বিয়ানের বকনা গাভী। যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভী দুটো ক্রয় করতে পারবেন। আসলে খুব সুন্দর, মানে দেখার মতো। দুইটা গাভীরই দুই দাঁত করে, দুই দাঁত করে আমি দাঁতটা দেখাই দেবো কিছুক্ষণ পরে। দেখেন যে দুইটা দুইটাই এক এক করে আপনারা দাঁত দেখেন। দর্শক দেখেন এই যে এই প্রথমের যে গাভীটা দেখেন দুইটা সবেমাত্র দাঁত হচ্ছে। আসলে দাঁত দাঁত দর্শক দাঁত বুঝতে হবে। দেখেন যে দুইটা কেবল দাঁত হচ্ছে। আসলে পাবনায় মনে করেন যে বুড়া গরু বেশি আছে, বুড়া গরু উলান ঠেকায় বুড়া গরু বেশি আছে। আর এসব বকনা গাভী, প্রেগনেন্ট বকনা গাভী, এসব আসলে উলান ঠেকানোর কোনো মনে করেন যে স্কোপ নাই। দুইটাই দেখেন যে দুই দাঁত করে দুইটাই আমি দেখাই দেবো দাঁত ধরে ধরে। দেখেন যে এটাও দর্শক দুই দাঁত কিনা, এই যে দুইটা, এই যে দুইটা দাঁত হচ্ছে দর্শক, দুইটা সবেমাত্র দুই দাঁত হচ্ছে। দুইটা গরু দুই দাঁত করে। যদি ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। মানে দুইটা গাভী আপনারা সিঙ্গেলও নিতে পারেন, ডাবলও নিতে পারেন, দুইটাই দুই লক্ষ পাঁচ হাজার করে। আপনারা যদি সিঙ্গেল যদি ভালো লাগে সিঙ্গেলও নিতে পারেন, আবার যদি মনে করেন যে আমি দুইটা একসাথে নেবো একসাথেও নিতে পারেন। আসলে কি বলবো, দুইটাই খুব ভালো মানের গাভী, মানে পাবনা জেলায় আট দাঁতের গরু, বয়স্ক গরু উলান ঠেকায় বড় বড় উলান বলে বেচতেছে যে বিশ লিটার পঁচিশ লিটার দুধ, আসলে তা কিন্তু না। মানে একটা কথাই আছে না, বস্তা ভরা জিনিস কিন্তু বস্তায় কিছুই নাই। আসলে ওইসব উলান ভরা মনে করেন যে মাংস, কিন্তু উলানে কোনো দুধ নাই। মানে দোয়ানোর পরও যেরকম থাকে আগেও সেরকম থাকে। আপনারা এই বকনা গাভীগুলো ক্রয় করলে মানে বকনা গাভীর সুবিধা এগুলো যে আপনারা মানে প্রথম এই প্রথম আপনারা খাবেন। যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভী দুটো ক্রয় করতে পারবেন। মানে খুব সুন্দর দেখেন। আর আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আর দর্শক দেখুন যে আমার ওই সাইড মোড, মানে দেখেন যে পাবনা জেলায় মানে ইসের কোনো মানে আপনার গাভীর ব্যবসায়িকের কোনো মানে কমতি নাই, প্রচুর আছে। সেক্ষেত্রে সচেতনমূলকভাবে আপনারা ব্যবসা ব্যবসা করতেছি, আপনারা আপনারাও সচেতনভাবে কিনবেন, সব কিছু যাচাই বাছাই করে কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। একজন ব্যবসায়িক কখনো প্রতারিত করে না, আসলে প্রতারিত করলে হলো দালাল, দালাল চক্র থেকে সাবধান হবেন। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।